বাড়িতে ঢুকলো বাস। সাত সকালে বাস ট্রাক মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম পাঁচ, চাঞ্চল্য এলাকায়। সাত সকালে ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটল পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার গিরিনগর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার সকালবেলা একটি যাত্রী বোঝাই বাসের সঙ্গে ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের জেরে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা একটি বাড়ির ভেতরে ঢুকে যায়। ঘটনায় কমপক্ষে পাঁচজন যাত্রী গুরুতর আহত হন। খবর পেয়ে মন্তেশ্বর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পর দুজনকে ছেড়ে দেওয়া হলেও তিনজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। প্রত্যক্ষদর্শীদের দাবি, যাত্রী বোঝাই বাসটি কাইগ্রাম থেকে মেমারির দিকে যাচ্ছিল। বিপরীত দিক থেকে কুসুমগ্রামমুখী একটি দ্রুতগামী ট্রাক পুটসুরি অভিমুখে যাচ্ছিল। সেই ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে বাসটিকে ধাক্কা মেরে চলে যায়। সংঘর্ষের জেরে বাসটি রাস্তার ধারে থাকা একটি বাড়ির মধ্যে ঢুকে যায়। প্রত্যক্ষদর্শী ও আহতদের আত্মীয়রা জানিয়েছেন, দুর্ঘটনার সময় রাস্তা ফাঁকা থাকলেও ট্রাকটি অতিরিক্ত গতিতে আসায় এই দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা পুলিশকে খবর দেন এবং উদ্ধার কাজে এগিয়ে আসেন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আসছিল কুসুমগ্রাম থেকে কাইগ্রাম মেমারি গাড়ি যাচ্ছিল আমার মেমারি, ওই গাড়িতে ধাক্কা মেরে গাড়িটাকে ঘুরিয়ে দিয়ে আমার বাড়ির ভেতরে ঢুকিয়ে দিল।
কটার সময় ঘটেছে বলতে পারবেন?
পাঁচটার সময়। পাঁচটা। পাঁচটা।
আচ্ছা, এই যে এই ঘটনা ঘটেছে, ততগুলো কতগুলো আহত হয়েছে বাসের লোক?
আর জোনা পাঁচ ছয় আহত হয়ে গেছে।
পাঁচ ছজন আহত হয়েছে।
পাঁচ ছয় আহত।
হ্যাঁ, গা- গাড়িটা মানে লরিটা কোন দিক থেকে আসছিল?
আর লরিটা কুসুমগ্রাম থেকে যাচ্ছিল পুরশুড়ির দিকে, আর বাসটা কাইগ্রাম থেকে আসছিল কুসুমগ্রাম যাচ্ছিল।
হ্যাঁ, আর বাসটা? এই যে এই যে বাস নিয়ন্ত্রণ হারিয়ে আপনার বাড়ির মধ্যে ঢুকে গেছে আর কি।